আসসালামু আলাইকুম। SS secret জোনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হারিয়ে যাওয়া গ্রাম নিয়ে। ধরুন আপনি এমন একটি গ্রামে আছেন যেখানে জীবন স্বাভাবিক, দিনের আলোতে শিশুরা খেলে, মানুষ কাজ করে, কিন্তু এক রাতেই পুরো গ্রাম উধাও হয়ে যায়, যেন তারা কোনোদিন ছিল না। কোনো শব্দ নেই, কোনো চিহ্ন নেই। কেন, কি ঘটেছিল সেখানে? আজকের ভিডিওতে আমরা এমন একটি বাস্তব ঘটনার রহস্য উদ্ঘাটন করব যা শুনে আপনার মেরুদণ্ডে শীতল স্রোত বইবে। তাহলে প্রস্তুত তো? চলুন হারিয়ে যাওয়া গ্রামের রহস্য ভেদ করতে যাই। গ্রামটির নাম ছিল রুদ্রপুর। এটি ছিল একটি ছোট্ট গ্রাম, ঘন সবুজ বন আর পবিত্র নদীর কোল ঘেঁষে। গ্রামের মানুষেরা ছিলেন খুবই শান্তিপ্রিয়। তারা কৃষিকাজ আর মৎস্য শিকারে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এই গ্রামে একদিন ঘটে এক ভয়ঙ্কর রহস্য। ঘটনার দিন ছিল অমাবস্যার রাত। আকাশ ছিল কালো মেঘে ঢাকা। গ্রামের বাসিন্দারা তাদের ঘরে আশ্রয় নিয়েছিলেন। রাত 3টের দিকে এক ভয়ঙ্কর শব্দ শোনা যায়। কেউ জানে না সেটি কী ছিল। পরদিন সকালে গ্রামে কেউ আর জীবিত ছিল না। তাদের ঘর, জিনিসপত্র সবই ঠিকঠাক ছিল, কিন্তু মানুষজন যেন বাতাসে মিশে গেছে। এই ঘটনার পর পুলিশ ও স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করে। তারা গ্রামে এসে যা দেখতে পায় তা আরও রহস্যজনক। খাবার এখনও রান্নাঘরে গরম ছিল, কাপড় মাটিতে পড়েছিল, যেন কেউ তাড়াহুড়ো করে চলে গেছে। তবে আশ্চর্যের বিষয়, কোথাও কোনো সংগ্রামের চিহ্ন ছিল না। তদন্তকারীরা গ্রামের পাশের জঙ্গলে খুঁজতে গিয়ে কিছুই পায়নি। সেই রাতে ঠিক কী ঘটেছিল তা আজও জানা যায়নি। এই রহস্যময় ঘটনার পেছনে অনেক তথ্য প্রচলিত আছে। কেউ বলে এটি ভিনগ্রহীদের কাজ, কেউ আবার বিশ্বাস করে এটি কোনো অভিশপ্ত শক্তির ফল। স্থানীয় কিছু লোকের মতে গ্রামের মাটির নিচে লুকানো একটি প্রাচীন অভিশাপ সক্রিয় হয়েছিল। কিন্তু সত্যি কী ঘটেছিল তা কেউই জানে না। হারিয়ে যাওয়া এই গ্রামের গল্প আজও লোকের মুখে ঘোরে। কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, শুধু গা ছমছমে অনুভূতি। আমাদের চারপাশে কত অজানা রহস্য লুকিয়ে আছে তা আমরা কখনোই পুরোপুরি জানি না। হয়তো এটাই প্রকৃতির সবচেয়ে বড় রহস্য। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সব কিছুর উত্তর আমরা খুঁজে পাবো না, কিন্তু এই গল্প কি সত্যি নাকি শুধুই গুজব? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা কি মনে করেন, গ্রামটি আসলে অভিশপ্ত ছিল নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রহস্যময় গল্প নিয়ে খুব শীঘ্রই আবার হাজির।